ভাই দেখেন এই ক্লাস প্লেটটা দেখেন, আঙুলের চিপ দেওয়ার কারণে ক্লাসটা কীভাবে খেলে দেখেন। মূলত অরিজিনাল স্প্রিং যেগুলো আছে আমরা দেখাতে আসছি, এই স্প্রিংগুলো দেয়নি আপনাদেরকে। আমরা আবার ভিডিওটা ফুল দেখবেন। এ দেখেন এগুলো ক্লাস প্লেট খেয়ে ফেলছে, এটা আবার টিপস দেখাতে দেখেন এটা কীভাবে খেলতে আছে। মূলত এই গাড়ির যে স্প্রিংটা পালসারের, এই স্প্রিংটা ব্যবহার করেনি, এই জন্য কী হতেছে ক্লাস অনেক ডিস্টার্ব করতেছে। যারা এই দেখেন ক্লাসের লাগাইছেন ক্লাস প্লেট জ্বলে বসে গেছে। এখন আপনারা যারা গাড়ি চালান যে গাড়ি কি হয়েছে না হয়েছে, গাড়ি কোনো কাজ বোঝেন না, আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। দেখেন আপনাদেরকে আবার টিপ দিয়ে দেখাতে আসি স্প্রিংটা কীভাবে খেলে। কিন্তু অরিজিনাল স্প্রিং দিলে আপনার জীবনেও স্প্রিংটা খেলবে না, কেননা স্প্রিংটা অনেক হার্ড হবে। আর হার্ড হওয়ার কারণে আপনার ক্লাসটা একদম অ্যাকুরেট থাকবে। তো আপনারা কী করেন, অল্প কিছু মিস্ত্রির টাকার জন্য এটাই করেন। আমরা অরিজিনাল স্প্রিংগুলো আপনাদেরকে দেখাতে এসেছি, দেখানোর পরে ক্লাস প্লেট লাগাইছে, এটা ওখানে ভুল ছিল। এই দেখেন আপনার স্প্রিংগুলো কত সফট, আর অরিজিনাল স্প্রিংটা অনেক হাই, অনেক হাই। এটা আপনার সিপ দিয়ে আপনার এটাকে মেশা করতে পারবেন না। কিন্তু নর্মাল যে স্প্রিংগুলো আছে এগুলো একদম টেম্পার কম। যারা বোঝেন না অবশ্যই ভিডিওগুলো দেখে কাজটা শিখে রাখবেন, কীভাবে আমরা ব্যালেন্স দেখেন কারণ নাটটা থেকে কীভাবে খুলি আপনারা দেখবেন উনিশ নম্বর গুটি দিয়ে। অনেকে কাজ বোঝেন না, কাজ না বোঝার কারণে আপনাদের গাড়ি ইঞ্জিনে মোবিল টিকে না, ইঞ্জিনে মোবিল গাদ হয়ে যায়। অবশ্যই আপনারা এগুলো ফলো রাখবেন। আপনারা এখন নাটটা খুলতে আছি, আমরা কিন্তু আপনাদেরকে ফুল ভিডিও দেখাইতে আছি। যাদের এসব ধরনের ভিডিও প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা পুরো ভিডিওটা কীভাবে করি এমনকি আমরা কাজটা কীভাবে করি অবশ্যই আপনাদেরকে দেখাবো। আপনাদের এখন মূল উদ্দেশ্য হবে আমরা এখন এ দেখেন ক্লাস বডির যোগান লাগালাম। অনেকের কাছে যোগান নাই, কাজ করেন কিন্তু কাজের কোনো যোগান নাই। কাজ করতে গেলেও আপনাদেরকে যোগান অ্যাকুরেট পাওয়া যায় না। আপনারা কী করেন, হাতুড়ি দিয়ে বাইরে খুলেন। আপনারা কিন্তু আমরা কিন্তু এখানে রিং রেস ব্যবহার করে আমরা কিন্তু নাটটা খুললাম। অনেকে কী করেন ভাই, দিয়ে চেনি দিয়ে কোবাইয়ে তারপর নাটটা খোলেন। কখনোই ভুল করবেন না। অনেক গাড়ির মালিক আছেন যে মিস্ত্রিকে দিয়ে আসেন যে ও কীভাবে ফিটিং করলো এটা ফলো রাখেন না। আমরা এখন আপনাদেরকে বাড়িটা খুলে দেখালাম। এ দেখেন স্প্রিংটা কীভাবে জ্বলে বসে গেছে। দেখেন ক্লাস প্লেট লাগাইছে উল্টা, এই জন্য দেখেন ক্লাস প্লেট জ্বলে একদম বসে পুরো সারখার হয়ে গেছে। যারা এই ধরনের ভিডিও পুরো ভিডিও দেখতে চান অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেল আছে, আমরা লাইভও কাজ করি এবং ক্লাস বাড়ি কীভাবে ফিটিং করি এগুলো দেখাই। আমাদের কাছে সকল ধরনের ভিডিও কিন্তু আমাদের কাছে পাবেন। আপনি আমাকে কমেন্ট করতে হবে যে আপনার গাড়ি ডিস্টার্ব, এই ডিস্টার্বের কারণে আপনার গাড়ির মোবিল টিকে না। আপনি যদি আমাকে যদি কমেন্ট যদি না করেন তাহলে আমি কীভাবে বুঝবো যে আপনার আমার ভিডিও দেখেন কি না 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 দেখেন। আমাদের এই দেখেন আমরা একটা একটা করে ক্লাস ফুল ঢুকাইতেছি। ক্লাস ফুল ঢুকানোর পরে আমরা এখন আবার উপরে যে ক্লাস ফুলের গার্ড আছে আমরা এখন সেটিং করে লাগাইতেছি। আর যারা আমাদের ভিডিওটা দেখতেছেন অবশ্যই লাইক করে যাবেন, শেয়ার দিয়ে যাবেন। আর যাদের এই ধরনের ভিডিও প্রয়োজন অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করবেন। আল্লাহ হাফেজ।